এবারের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে জেমাইমা রড্রিগেজের শুরুর দিকে যে সমস্যাটা হচ্ছিল সেটা হচ্ছে লেফট আর্ম স্পিনারদের এগেনস্টে তার উইকনেস বা দুর্বলতার জায়গাটা একেবারে চরমভাবে এক্সপোজ হয়ে যাওয়া, যে কারণে এই বিশ্বকাপে তার খেলা প্রথম 4 ইনিংসের মধ্যে 3বারই তিনি নিজের উইকেট বিলিয়ে দিয়ে এসেছিলেন লেফট আর্ম স্পিনারদের এগেনস্টেই। তার মধ্যে আবার দুইবার তিনি ডাক করে প্যাভিলিয়নে ফেরত এসেছিলেন। তো তার মতো এরকম একজন সিনিয়র ক্যাম্পেনারের থেকে টিম ম্যানেজমেন্ট কখনোই এরকম হতাশাজনক পারফরমেন্স প্রত্যাশা করে না। সেই কারণেই ইংল্যান্ডের এগেনস্টে ইনডোরের ওই পার্টিকুলার মহা গুরুত্বপূর্ণ ম্যাচটায় তাকে ভারতের টিম ম্যানেজমেন্ট ফার্স্ট 11 থেকে ড্রপ করেছিল। আর ওই ম্যাচে ভারতের হারের পরই তার ঠিক ভেরি নেক্সট ম্যাচে নিউজিল্যান্ডের এগেনস্টে ভারতের টিম ম্যানেজমেন্ট এই অভিজ্ঞ জেমাইমাকে আবারও ওই প্রথম একাদশে প্রত্যাবর্তন করিয়েছিল। তবে তাকে একবার ডিফারেন্ট রোল দিয়েছিল, যেখানে তিনি প্রথম 4 ম্যাচে ব্যাটিং করেছিলেন নাম্বার 5-এ। ওই নিউজিল্যান্ডের এগেনস্টে ম্যাচটায় তিনি নাম্বার 3-তে মানে ফার্স্ট ডাউনে তাকে প্রমোট করা হয়েছিল। আর ওই জায়গায় তিনি নেমে 76 রানের একটা অপরাজিত ফ্যান্টাস্টিক ইনিংস খেলেছিলেন। শেষের দিকে গিয়ে দুইটা ক্রুশাল পার্টনারশিপস তিনি গড়ে ভারতের স্কোরটাকে তিনি পৌঁছে দিয়েছিলেন 340-এর মতো এরকম একটা আনচেজেবল টোটালে। আর যে কারণে নিউজিল্যান্ডকে ওই পার্টিকুলার ম্যাচে হারিয়ে কিন্তু ভারতের মেয়েরা, যেখানে একটা সময় মনে হচ্ছিল তারা বিশ্বকাপের সেমিফাইনালে হয়তোবা কোয়ালিফাই নাও করতে পারে, নিউজিল্যান্ডের এগেনস্ট ওরকম একটা দাপুটে জয় তুলে নেওয়ার পরই কিন্তু ভারত এইবারের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনালের স্পটটা কনফার্ম করেছিল। আর ডেফিনেটলি সেখানে জেমাইমা রড্রিগেজের কিন্তু অনেক বড় একটা ভূমিকা ছিল, আপনাকে মানতেই হবে। তবে জেমাইমা এই বিশ্বকাপের শুরুর দিকে যে সমস্যার মধ্যে পড়ছিলেন, ওই লেফট আর্ম স্পিনারদের এগেনস্টে তার যে দুর্বলতাটা ফুটে উঠছিল সেটা যতটা না টেকনিক্যাল ছিল তার চাইতে অনেক বেশি তার মেন্টাল ইস্যু ছিল। তিনি মেন্টাল স্ট্রেংথ পাচ্ছিলেন না, মেন্টাল অ্যাংজাইটিতে ভুগছিলেন, যে ব্যাপারটা তিনি গতকাল ওই অস্ট্রেলিয়ার এগেনস্টে 127 রানের অপরাজিত ম্যাচ উইনিং ইনিংসটা খেলার পর পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে এসে নিজেই স্বীকার করেছিলেন। এই Jemimah Rodrigues তার বিশ্বকাপের শুরুর দিকে যে লেফট আর্ম স্পিনারদের এগেনস্টে দুর্বলতা ছিল সেটা তিনি পুরোপুরি কাটিয়ে উঠলেন দেখলাম এই গতকালের ম্যাচটায়, যেখানে সোফি মলিনাক্সকে অস্ট্রেলিয়া তাদের লাইন আপে এনেছিল। মানে শুধু Jemimah Rodrigues নয়, ভারতের এই লাইন আপের বেশিরভাগ ব্যাটাররাই লেফট আর্ম স্পিনারদের এগেনস্টে খুবই দুর্বল, তাদের স্ট্যাটিস্টিক্স তাদের হয়ে সেই কথাটা বলে দিচ্ছে। যে কারণে ইংল্যান্ডের এগেনস্ট ওই পার্টিকুলার একেবারে নিশ্চিত জিতে যাওয়া ম্যাচটা, যেখানে লাস্টের দিকে ওই দুই লেফট আর্ম স্পিনারকে দিয়ে ইংল্যান্ড বল করিয়ে মানে তাদের এক প্রকার হেরে যাওয়া ম্যাচটা ইংল্যান্ড ভারতের থেকে জাস্ট একেবারে ছিনিয়ে নিয়েছিল। তো এই জায়গাতেই দেখলাম গতকাল সোফি মলিনাক্সকে এই Jemimah Rodrigues যখন ফেস করছিলেন, মানে খুবই সাবলীল ভঙ্গিতে তিনি টাইম নিচ্ছিলেন, মানে যে পার্টিকুলার ডেলিভারিটা ব্যাকফুটে যাওয়ার কথা ব্যাকফুটে গিয়ে সময় নিয়ে তিনি একবারে মানে বলের ওপরে গিয়ে সুন্দর মতো টাইমিং করে তিনি কাট করে বা পুল করে হোক বাউন্ডারি নেগোশিয়েট করছিলেন, পুশ করে সামনের দিকে সিঙ্গেলস ডাবলস নিচ্ছিলেন। তবে এই স্পিনের এগেনস্টে কিংবা লেফট আর্ম স্পিনের এগেনস্টে জেমাইমার শুরুর দিকে যে সমস্যাটা হচ্ছিল, তিনি মানে লেট খেললে একটু বেশি লেট খেলে ফেলছিলেন, আর ফ্রন্ট ফুটে খেলতে গেলে তিনি একটু বেশি আগে ভাগে আর কি ডিফেন্স করতে যাচ্ছিলেন কিংবা বেশি তাড়াহুড়ো করে ওই জায়গায় শটগুলো নেগোশিয়েট করতে যাচ্ছিলেন। আর যে কারণে ওই সুইপ করতে গিয়ে তিনি একাধিকবার সমস্যার মধ্যে পড়েছেন, লেট খেলতে গিয়ে তিনি একাধিকবার বিট হয়েছিলেন, আউটসাইডে বহুবার হয়েছিল, আউট হতে হতেও তিনি মাল্টিপল নাম্বার অফ টাইমস বেঁচে গেছিলেন। তো সেই সমস্যার জায়গাটা দেখলাম গতকাল অস্ট্রেলিয়ার ওই সোফি মলিনাক্সের এগেনস্টে খুব দারুণভাবে কাটিয়ে উঠলেন ওই Jemimah Rodrigues, যে কারণে ওই সোফি মলিনাক্সকে অস্ট্রেলিয়া যেখানে ভারতের ওই ব্যাটিং লাইন আপকে ভেঙে দেওয়ার জন্যই মূলত একাদশে এনেছিল, তাকেই পুরোপুরি নির্বিষ করে দিয়ে এমনভাবে ভারতের ব্যাটাররা ইভেন Jemimah Rodrigues সহ তাকে অ্যাটাক করলেন, যেখানে অস্ট্রেলিয়া তাকে দিয়ে পুরো কোটার 10টা ওভারও বোলিং করানোর সাহস পায়নি। আর এই যে ভারত গতকাল অস্ট্রেলিয়ার এগেনস্টে এই অবিশ্বাস্য 339 রানের ম্যামথ টার্গেট যে চেস করে জিতে গেল, যেটা ওয়ানডে ক্রিকেটের হিস্ট্রিতে তো বটেই, ইভেন ওয়ার্ল্ড কাপ ক্রিকেটের হিস্ট্রিতে সেটা ছেলেদের বিশ্বকাপ কিংবা মেয়েদের বিশ্বকাপের রেসপেক্টে মানে highest ever successful run chase যে ভারত করলো, এখানে ডেফিনেটলি এই জেমাইমা রড্রিগেজের অপরাজিত 127 রানের ফ্যান্টাস্টিক ইনিংসটা আপনাকে আলাদা করে প্রেস করতেই হবে। শুরু থেকে তিনি অ্যাঙ্করিং রোলটাই প্লে করছিলেন। তিনি যে 4 থেকে 5টা পার্টনারশিপস গড়ে তুলেছিলেন, ওই স্মৃতি মান্ধানার সাথে শুরু করেছিলেন, শেষ করেছিলেন আমানজোত কৌরকে দিয়ে। একমাত্র ক্যাপ্টেন হারমানপ্রীত কৌরের সাথে তিনি ওই 167 রানের ম্যামথ পার্টনারশিপসটা গড়ে তুলেছিলেন, আর ওই পার্টনারশিপটাই ভারতের ওই জয়ের প্ল্যাটফর্মটা সেট করে দিয়েছিল বলে আমি মনে করি। কিন্তু এই পার্টনারশিপটা যখন ভেঙে গেছিল তখনও কিন্তু ভারতের জয় পেতে 113 রান মতো প্রয়োজন। আর আমরা জানি এর আগে অতীতে বহুবার ভারতের এই মেয়েদের টিমটা নিশ্চিত জিতে যাওয়া ম্যাচ শেষ মুহূর্তের দু একটা ভুলের কারণে তারা প্রতিপক্ষকে ম্যাচগুলো জাস্ট গিফট করে এসেছিল। তো যতক্ষণ না ভারত সাকসেসফুলি রানটা চেস করছিল, একটা মনের মধ্যে দ্বিধা বা আশঙ্কা থেকেই যাচ্ছিল। কিন্তু Jemimah Rodrigues ক্রিজে একেবারে দায়িত্ব নিয়ে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থেকে ওই রেসপন্সিবল তিনি যে নকটা খেললেন, ওইটাই ফ্যানদের আর সেই দুশ্চিন্তার জায়গাটা তৈরি হতে দেয়নি। তবে তিনি যে শুধু অ্যাটাক করেই খেলেছেন বা বাউন্ডারি ওভার বাউন্ডারি নেগোশিয়েট করার দিকেই মন দিয়েছিলেন, সেরকমটা কিন্তু আপনি একেবারেই বলতে পারবেন না। খেয়াল করে দেখবেন জেমাইমা 28 নম্বর ওভারে তার লাস্ট বাউন্ডারিটা মেরেছিলেন ইনিংসের একটা পর্যায়ে গিয়ে, আর তারপরের বাউন্ডারিটা তিনি মেরেছিলেন ইনিংসের 43 নম্বর ওভারে। মানে মাঝের এই 15টা ওভারে তিনি একটা সিঙ্গেল বাউন্ডারিও মারেননি। এই 15টা ওভার তিনি ব্যাটিং করেছেন সিঙ্গেলস ডাবলস নিয়ে ওই স্ট্রাইক রোটেশন করে। তবে স্ট্রাইক রোটেশন করে খেলতে গিয়ে তিনি যে তার স্ট্রাইক রেটটাকে একেবারে ফল করে দিয়েছিলেন বা একেবারে তিনি যে বিলো স্ট্রাইক রেটে ব্যাটিং করছিলেন, সেটা কিন্তু আপনি একেবারেই বলতে পারবেন না। তিনি যখন সেঞ্চুরির গন্ডি টপকেছিলেন 115 বলে 100 রানের মাইল ফলকটা স্পর্শ করেছিলেন, আর 100টা পাওয়ার পর থেকেই তিনি আবারও তার ওই পুরনো রিদমে আবার ওই বাউন্ডারি মারার দিকে তিনি নজর দিয়েছিলেন, যে কারণে তিনি তার 127 রানের ইনিংসটাকে শেষ করেছিলেন 134টা বল খেলে। স্ট্রাইক রেট তার কিন্তু একবারই নাগালের ভেতরেই ছিল, 95 স্ট্রাইক রেট মেনটেন করেই তিনি কিন্তু ব্যাটিংটা করেছেন। সেই কারণেই টিমের যেটা চাহিদা ছিল, মানে ওই পার্টিকুলার টাইমে টাইম যেটা ডিমান্ড করছিল, সিচুয়েশান যেটা ডিমান্ড করছিল, একদম ওই পার্টিকুলার চাহিদা মেনেই জেমাইমা নিজের ইনিংসটাকে সাজিয়েছেন। একেবারে বুদ্ধিদীপ্ত একটা ইনিংস খেলেছেন। অতীতের ভুল থেকে তিনি শিক্ষা নিয়ে শুধু নিজের 100-এর জন্য বা মাইলস্টোনের জন্যই খেলেননি, তার মূল লক্ষ্যই ছিল ভারতকে ম্যাচটা জেতানো, ভারতকে যেন তেন প্রকারে হোক বিশ্বকাপের ফাইনালে নিয়ে যাওয়া। তো কেমন লেগেছিল গতকাল জেমাইমা রড্রিগেজের 127 রানের অপরাজিত ম্যাচ উইনিং ইনিংসটা আপনাদের কাছে? আর তিনি কি পারবেন ফাইনালের মঞ্চে সাউথ আফ্রিকার এগেনস্টে আরও একটা এরকম ম্যাচ উইনিং কন্ট্রিবিউশন দলের জন্য কিংবা দেশের জন্য করে দেখাতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।